ছেলে আমাকে লিখেছে যে স্যার, আমার না মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপর বিএসসি পাস, তারপর আমি এমবিএ করেছি, কোথাও আমার রেজাল্টটা স্যার ভালো করতে পারলাম না, সব জায়গায় ওই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মার্কস পেয়েছি, যার জন্য স্যার আমাকে কেউ চাকরিতে নিচ্ছে না। আমি তাকে এটাই বলবো যে তুমি খুব ভুল ভাবছো। তুমি যদি মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নাইনটি নাইন পার্সেন্টও পেতে, এমবিএতেও নাইনটি নাইন পার্সেন্ট পেতে, বিএসসিতেও নাইনটি নাইন পার্সেন্ট পেতে, আলটিমেটলি ওগুলো ওইসব সার্টিফিকেট দিয়ে কেউ আজকাল চাকরি হয় না। আসলে তুমি যে পাচ্ছ না, চাকরি পাচ্ছ না, তার কারণ তোমার কোনো প্র্যাকটিক্যাল স্কিল নেই, তোমার কোনো বিজনেস স্কিল নেই। কারণ চাকরি বা প্লেসমেন্ট অধিকাংশ হয় বিজনেসে নাই টেকনোলজিতে, বা টেকনোলজিতে করতে গেলে টেকনোলজির ডিগ্রি দরকার, সেটা তোমার নেই। তাহলে অবভিয়াসলি তোমাকে বিজনেসেই লোকে নেবে যেখানে ডিগ্রির দরকার নেই কিন্তু স্কিলের দরকার আছে। তুমি যদি এমবিএতে টপারও হতে তাহলেও চাকরি পেতে না, ওটা অত ইজি ব্যাপার নয়। মেন ব্যাপারটা হচ্ছে এই যে তোমাকে চাকরি পেতে গেলে ওই এই ওই মানে এটা অ্যাকচুয়ালি যেটা হয়, বাবা মা বা পারিপার্শ্বিক লোকজন বলেছে ও তোর মার্কসটা তো ভালো নয়, সেই জন্য তোর কেরিয়ারে কিছু হলো না। মার্কস ফার্কস কেরিয়ার ফেরিয়ার এসব ভুলে যাও। মেন ব্যাপার হচ্ছে যে বিজনেসে কাজে লাগে এরকম কিছু স্কিল, সেটা ডিজিটাল মার্কেটিং হোক, এআই হোক, এআইতে ডিজিটাল মার্কেটিং হোক, এআইতে বিজনেস অপারেশন হোক, সেগুলো শেখো, প্র্যাকটিক্যালি নিজে নিজে শেখো, বিজনেসে বন্ধুর বিজনেসে ঢুকে শেখো, নিজে নিজে কাজে লাগাও। আমি আবার বলছি, কোথাও তুমি ডিজিটাল মার্কেটিং বা এসবের ট্রেনিং ফ্রেনিং করে কিছু হবে না। আমি একাধিক ভিডিও করেছি, বারবার করে বলছি, যে কোনো বন্ধুর বিজনেসে লেগে যাও, সেখানে দেখো চ্যাট জিপিটি থেকে শুরু করে জেমিনি থেকে শুরু করে বিভিন্ন রকমের এআই টুলস কাজে লাগিয়ে কীভাবে বন্ধুর বিজনেস হেল্প করতে পারছো। আস্তে আস্তে শিখে যাবে, আস্তে আস্তে তোমার কেরিয়ার তৈরি হবে, দুদিন বাদে নিজে বিজনেস করতে পারবে বা লোকে তোমাকে চাকরিতেও নেবে। তোমার রেজাল্ট খারাপ বা রেজাল্ট ভালো, এগুলোর ওপর আজকের দিনে কোনো চাকরি ডিপেন্ড করে না, কারণ স্কুল শিক্ষাটা টোটাল ইউজলেস হয়ে গেছে।